সংসারের এই ঝাড়া মোছার কাজগুলো যদি একটু একটু করে প্রতিদিন করে রাখা হয়, তাহলে একটা টাইম পরে কাজগুলো চাপের মনে হয় না, এটা আমার মনে হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রমিলার পৃথিবী একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ভালো আছো কারণ এটা নর্মালি জিজ্ঞাসা, জানি জানি এই গরমে খুব একটা কেউ ভালো নেই, তাও জিজ্ঞাসা করা। অবশ্যই নিজেদেরকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, তার জন্য নিজেদের সচেতন থাকতে হবে। যাই হোক, আজকে সকালটা শুরু হলো আমার ঘরের এই জানলাগুলো মুছতে। অনেক দিনই বাকি ছিল কাজগুলো মোছা, তো আজ ভাবলাম কাঁচগুলো একটু মুছে নিই, কারণ অনেক দিন থেকে থেকে গেলে না এগুলোই নোংরা এতটা জমে যায় আর মুছতেও অসুবিধে হয়। আর আমি চেষ্টা করি সপ্তাহে একবার হলেও পরিষ্কার করে রাখার। তো যাই হোক, দেখো ধীরে ধীরে আমার কাজ চলছে আর আমার সকালও হয়ে গেছে। এদিকে ছোটোবাবু মেয়ে উঠে গেছে, মানে ছেলে আর মেয়ে দুজনেই উঠে গেছে। তো ওদেরকে মোটামুটি ওদের কাজে বসিয়ে দিয়েছি, মানে সকালে ব্রেকফাস্ট করিয়ে দিতে। আর আমি এদিকে চলে এসেছি একটু কাজ করতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। আর যেহেতু বাচ্চা ছোট ঘরে আছে, তাই ঘরগুলোকে না একটু বেশি পরিষ্কার রাখতে হয়। হ্যাঁ, সবসময় হয়তো তা সম্ভব হয় না জানি, আর যেহেতু ছোট বাচ্চা আছে পরিষ্কারও সবসময় খুব একটা করা হয় না, তাই যখন সুযোগ পাই তখন ঘরটাকে একটু ভালো করে পরিষ্কার করার চেষ্টা করি। আর এই ঝাড়া মোছার কাজগুলো একটু সকাল সকাল শুরু করলে না অতটা কষ্ট হয় না। যত গরম বা দিন মানে বেলা বাড়বে তত গরমটাই চাপ থাকবে, আর ওদিকে আবার রান্না বান্নারও দেরি হয়ে যায়। তো আমি চেষ্টা করি না এক একটা রুম এক এক দিন করে রাখার। আর কিচেনটা তো প্রায় প্রতিদিনই করা হয়, কারণ কিচেনটা তো আমাদের সবসময় সঙ্গী। আর এদিকে দেখো, এই যে গেঞ্জিটা দেখতে পাচ্ছ, এই পার্সেলটা আমার ছেলের গেঞ্জির পার্সেল, কয়েকদিন আগে অর্ডার করেছিলাম আর এসছে। আর এদিকে দেখো ছোটোটা আমার কাছে এসেই বসে মুড়ি খাওয়া শুরু করেছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এদিকে দেখো আমি বিছানাটাকেও রেডি করে নিচ্ছি।
আর এখানে আমার দেখো কুট্টুসবাবুর প্রিয় জায়গায় বসে কুট্টুসবাবু খেলছে। আর আমাদের এই সামনেটাতে না একটুখানি গাছের বেশ ছোঁয়া আছে, তাই না অনেকটা ঠান্ডা আমাদের এই রুমটা। চলো এবার রান্নার কাছে যাই। আজকে রান্না করব না একটু এঁচোড়ের তরকারি করব। যেহেতু গরমকাল, এঁচোড়টা তো এখন বেশ ওঠে, এঁচোড়টা খুব খাওয়া হয় এখন। আর এটা যেহেতু সিজনাল তো চলেই যায়। তো চলো এবার এঁচোড় কেটে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর দেখো এদিকে এঁচোড় কেটে নিয়েছি। আর এঁচোড়ের জন্য আমি যা যা মশলা লাগে সেরকম কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, টমেটো। এখন রসুনটা দিই না। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি এঁচোড়টা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি একটু নুন হলুদ দিয়ে। আর ওদিকে না রান্না করবো কি বলতো, উচ্ছে, এই সরি গিমা শাক একটু ভাজা করব। যেহেতু হাজব্যান্ড সঙ্গে থাকে না, তাই রান্নার খুব একটা চাপ থাকে না। আর এদিকে দেখো কুট্টুসবাবু গাড়ি চালাচ্ছে আমার রান্নার যে ঢাকনিগুলো হয় সেটা নিয়ে। আর এই দেখো আমার ফেভারিট কার্টুন, মানে আমার এখনও বলে না দুটো বাচ্চার মা হয়ে গেলাম কিন্তু তাও কার্টুন দেখার নেশা ছাড়তে পারি না। মানে কার্টুনে যে কী অদ্ভুত শান্তি সে আমি বলে বোঝাতে পারবো না। আর এদিকে দেখো মা ছেলে গরমের জন্য গ্লুকন-ডি বসে মানে করে খেতে বসে গেছি। আর ওপাশে মেয়ে পড়ছে, তো মেয়েকেও একটুখানি দেবো। আর ছেলে আমার সঙ্গে বসেই না একটুখানি করতে থাকে কাজ। দেখো এরকমভাবেই আমার সঙ্গে করে। এবার চলো মেয়েকে একটুখানি গ্লুকন-ডি দিয়ে দিই, কারণ দুজনকে একসঙ্গে রাখলে না সে ঘর আর ঘর থাকে না, দুজনকে আলাদা আলাদা রাখতে হয়। আর মেয়ে এখানে তার ড্রয়িংয়ের কাজ করছে। আর যে হারে গরম পড়েছে না, মানে হয় তেতো নয় টক, এই দুটো আমার রান্নার পাতে থাকে। আর এই যে দেখো দুই ভাই বোন এবার চেয়ার্স করে খেতে শুরু করে দিয়েছে। একসঙ্গে কিছুক্ষণ থাকবে, তারপরেই কোনো না কোনো খুঁটিনাটি দুজনের মধ্যে লেগে যায়। তো চলো।
আর আজকেও জানো তো বন্ধুরা খুব গরম পড়েছে, যেটা মানে আর নেওয়া যাচ্ছে না। আরও শুনছিও যেটা আরও অনেক দিন ধরেই চলবে, বেশ কিছুদিন ধরে চলবে। মানে দিনের দিন যে হারে গরম পড়েছে। চলো এখন তো তবু মেয়ের স্কুল ছুটি আছে, অসুবিধা ধরো অতটা হচ্ছে না, বাট যখন মেয়ের স্কুল খুলে যাবে না তখন আরও বেশি সমস্যা হয়ে যাবে। কারণ এই যে এই ছোটোটাকে নিয়ে মানে যাওয়া আসাটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। কারণ সকালবেলা তো ঠিক আছে, তবু ঠান্ডা ঠান্ডা থাকে, বাট এই দুপুরবেলাতে না আরও বেশি কষ্ট হয়ে যায়। তো তাও কিছু করার নেই, করতে হবে, নিজের সংসার নিজেকেই করতে হবে, কেউ হেল্পিং হ্যান্ড যেহেতু নেই আমার, তো যার জন্য সবটা একা হাতে করা। আর একা হাতে করতে করতে না মাঝে মাঝে সত্যিই হাঁপিয়ে উঠি, কিন্তু পরক্ষণে আবার নিজেদেরকে মোটিভেট করতে হয় যে না, করতে হবে, করে নিতে হবে, কারণ তোমার কেউ নেই করার জন্য, মানে হেল্প করার জন্য। আর তোমার একটা জিনিস দেখবে, তোমার আনন্দের সময় ভাগ করা সবাই থাকবে, বাট সমস্যা যখন হয় বা তুমি যখন কোনো প্রবলেমে থাকো তখন কিন্তু সেটা শেয়ার করার কেউ পাবে না, তো আশা করাটাও উচিত নয়। তো চলো এবার বাকি রান্নাটা করে নিই, তারপর আবার কথা হচ্ছে।
তো দেখো আমার রান্না মোটামুটি কমপ্লিট। এখানে এই যে গেমা শাক আলু বেগুন দিয়ে একটু ভাজা করেছি, আর এই যে এখানে আমার এঁচোড়ের তরকারিটা হয়ে গেছে, আর ওখানে তো গরম ভাত আছেই। তো চলো এবার খাওয়া দাওয়ার পালা, স্নান অলরেডি করে নিয়েছি। আর এদিকে আমি ভাত নিয়ে বসেও গেছি। এই মানে স্যালাডটার তো দরকার থাকে, আর সঙ্গে গন্ধরাজ লেবু যদি থাকে তাহলে আর তো কোনো কথাই নেই। চলো এবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। আর এখন দেখো সন্ধে বাজে, আর আমি টিউশন টিচার এসছে, আর আজকে না একটু ইডলি বানিয়ে দেবো বলে সবাইকে, তো খাবার ইডলি বানাচ্ছিলাম। আর এগুলো না রেডিমেড থাকে, সব কিছুই রেডি থাকে, শুধু দই দিয়ে বানানো আর কি। মানে এতে শুধু টক দইটা মিশিয়ে মিনিট 10 মতন রেখে দাও, তাহলেই রেডি হয়ে যাবে। আর তারপরে স্টিম করলেই তোমার হয়ে যায়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যদি এই ইনস্ট্যান্ট ইডলি মেকিং জানতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তাহলে আমি তোমাদের সঙ্গে এই রেসিপিটা আলাদাভাবে শেয়ার করব। তো চলো এবার এতে দই মিশিয়ে নিয়েছি, এতে কিছুক্ষণ রেখে দেবো জিনিসটা রেডি হতে। আর আমি এখানে গ্যাসটা মুছে নিব। গ্যাসটা প্রতিদিন মুছে নিলে না ভালো লাগে, রান্নাশালটাই তো আমাদের সব কিছু, তাই পরিষ্কার পরিচ্ছন্নটাই বেশি ভালো লাগে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো আমার ইডলিটা বানানো হয়ে গেছে। এই ছুরিটার সাহায্যে দেখছিলাম যে আমার ইডলিটা ঠিকঠাক হয়েছে কি না, তবে আমার মোটামুটি এটা হয়ে গেছে রান্না। তো এবার নামিয়ে নেব। মিনিমাম 10-15 মিনিট হালকা ভাপে দিলেই, মানে লো টু মিডিয়াম আঁচে রাখলেই মোটামুটি হয়ে যায়। আর কতটা সফট হয়েছে দেখো, এটা আরও একটু সফট হতো যদি আর একটু পাতলা করতাম। আর এটাকে না একদম ঠান্ডা হওয়ার সুযোগ দিইনি, যার জন্য না একটু বাটিতে আটকে গেছিলো। তো এটা যদি পুরোপুরি ঠান্ডা হতো তাহলে আরামসে সুন্দরভাবে বেরিয়ে আসতো। তো যাই হোক, আমার সব মোটামুটি ইডলিগুলো বানানো হয়ে গেল। মানে এটা নামিয়ে আবার লাস্ট কয়েকটা আছে সেটা বসিয়ে দিব, আর এখান থেকে কয়েকটা ভালো দেখে টিউশন টিচারকে দিয়ে দিব। তো চলো।
আর ওদিকে টিউশন টিচারকে দিয়ে আমি আর আমার ছেলে ইডলি খেতে বসে গেছি। আর দুপুরবেলাকার তরকারি ছিল, এঁচোড়ের তরকারিটা দেখেছিলে তোমরা, সেই দুপুরবেলাকার তরকারি আছে। আর এখন শুধু ভাত করব, তাহলেই রাতের খাবার তৈরি হয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, আর নতুন যারা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা পাশে প্রেস করে দিও। তো চলো আজকের জন্য সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।